বাংলাদেশ জামাত ইসলামী দুর্বৃত্তের হাতে, সন্ত্রাসীদের হাতে, চাঁদাবাজদের হাতে আমরা ছেড়ে দেইনি, এটাকে নিরাপদ করে আমরা জনগণের কাছে হাতে রেখে দিয়েছি। আন্তর্জাতিক আদালত থেকে তার নামে যখন গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করে একজন এই রাষ্ট্র যখন আশ্রয় দেয়, তখন কথা আবার নতুন করে প্রমাণিত হয়, বাংলাদেশ এবং ভারত যতটা বন্ধুত্বের সম্পর্ক, তারা এই রাষ্ট্রের একটা দলের সাথে সম্পর্ক করে এদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে জনগণের প্রতিপক্ষে তারা পরিণত হয়েছে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামী এই পল্টনের গুরুত্বপূর্ণ এলাকা থেকে বিগত 15টা বছর আমরা এটাকে একটা পবিত্র জায়গা হিসাবে বাইতুল মোকাররম, আমাদের প্রিয় জায়গা জাতীয় প্রেস ক্লাব, আমাদের বাংলাদেশের গুরুত্বপূর্ণ হাট হিসাবে খ্যাত সেক্রেটারিয়েট, আমাদের প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়, আমাদের প্রিয় ঢাকা মেডিকেল, আমাদের প্রিয় বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এরকম গুরুত্বপূর্ণ এলাকার একটি জায়গা হওয়ার কারণেই যারা আমাদের এই পল্টনকে নিয়ে বিগত 15 বছর সিনেমিনে খেলেছেন, আমাদের এখানে শহীদ মুজাহিদ, শহীদ হাফেজ শিপন এবং এই পাশের বিল্ডিং থেকে আমাদের ভাইকে ছাদ থেকে পল্টনের 1 ইঞ্চি মাটিকে আজ দায়িত্বহীন কণ্ঠে বাংলাদেশ জামাত ইসলামী একটা কথা বলতে চায়। এই পল্টন বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার রাজধানী হচ্ছে পল্টন। আমরা কথাও আজকে ঘোষণা করে দিতে চাই, 2024 সালের 5ই আগস্ট জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে শুধুমাত্র বাইতুল মোকাররমে হেলিকপ্টার দিয়ে গুলি করা হয় নাই, শুধু প্রেস ক্লাবে গুলি করা হয় নাই, শুধুমাত্র সেক্রেটারিয়েটে গুলি করা হয় নাই, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, ঢাকা মেডিকেলে গুলি করা হয় নাই, এখানকার প্রত্যেকটা বাড়ি, অলি গলি এবং এমনকি বারান্দা, ডাইনিং রুমগুলোতে টার্গেট করে তারা গুলি করে আমাদের করেছিল। আর সেইখানেই এই পল্টনের মতো জায়গা থেকেই বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র জনতাকে সাথে করে নিয়ে এই মৎস্য ভবন থেকেই আজকের এই নেতৃত্ব স্লোগান তুলে সেদিন শাহবাগের চত্বরে গিয়ে প্রথম বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে শাহবাগের সেদিন ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা নতুন স্বাধীনতা যোদ্ধার ঘোষণা করেছিলাম। বাংলাদেশ সেনাবাহিনী সেদিন আমাদের গুলি করবে নাকি বুকে টেনে নেবে এটা আমাদের জানা ছিল না, কিন্তু আমাদের ভাইয়েরা সাহস, হিম্মত, বলিষ্ঠতা নিয়ে মৎস্য ভবন থেকে প্রথম মিছিল নিয়ে শাহবাগকে আমরা স্বাধীন ঘোষণা করে গোটা বাংলাদেশের জন্য আমরা বিজয় উৎসব পালন করেছি।
ভাই এবং বন্ধুগণ, আমাদের মাঝে মহানগরের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য, আজকের এই প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি শ্রদ্ধাভাজন জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের অন্যতম সেনানায়ক, একটু পরে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি শুধু এই কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা পতনে বাংলাদেশ রোল মডেল হওয়ার পর এখন গোটা বিশ্ব সিরিয়া থেকে শুরু করে সব জায়গায় এই খুনি এবং ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন শুরু করে পতনের যাত্রা শুরু হয়েছে। আজকে একটা কথা গোটা বিশ্ববাসীর কাছে বাংলাদেশ জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার রাজধানী এই পল্টন থেকে আমরা খুনি, ফ্যাসিস্ট, চাঁদাবাজ, সন্ত্রাসী, ব্যাংক ডাকাতি, শেয়ার বাজার লুটকারী, খুনি হাসিনার পতনে যেমন রোল মডেল, গোটা বিশ্বের মধ্যে আগামী দিনে বাংলাদেশও ইনসাফ ভিত্তিক we want জাস্টিসের বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা রোল মডেল হয়ে থাকবো ইনশাআল্লাহ। আসুন, সেরকম একটা বাংলাদেশ গড়ে তোলার জন্য ঢাকা মহানগরী দক্ষিণের হার্ট হিসাবে খ্যাত এই পল্টন যদি বাংলাদেশের রাজধানী ঢাকা হয়, ঢাকার রাজধানী যদি পল্টন হয়, সেই রাজধানীর রাজধানী হিসেবে পল্টন যদি খ্যাতি অর্জন করে, আজকে এখানে সম্মানিত কর্মী ভাইয়েরা যারা উপস্থিত আছেন, আমাদের এলইডিতে যারা দেখছেন, ডিজিটাল প্ল্যাটফর্মে যারা দেখছেন, সোশ্যাল মিডিয়াতে যারা দেখছেন, আপনাদের কাছে জানতে চাই, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার রাজধানী পল্টন, সেই রাজধানী পল্টনকে ইসলামের রাজধানী আজকে থেকে ঘোষণা করে বাড়ি ফিরতে চাই আমরা। এখন থেকে ঢাকার রাজধানী পল্টন, আর সেটা হবে ইসলামেরও রাজধানী ইনশাআল্লাহ। সেই প্রত্যয় যদি এখান থেকে নিয়ে আমরা বাড়ি ফিরতে পারি, তাহলেই কেবল আজকের এই সম্মেলন সফল এবং সার্থক হবে।